Hello everyone, this is Shawon, welcome new another blog. আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও নতুন একটা খবর নিয়ে আসছি, সেটা শুনলেও আপনাদের ভালো লাগবে। তো আমরা এখন আছি মতিঝিল মেট্রো রেল স্টেশনের নিচে। এই মেট্রো রেল স্টেশন হয়তোবা 17ই আগস্ট চালু হবে অ্যান্ড রাস্তার অনেকটা মানে যে জ্যামজট আছে এখন সেটা স্বাভাবিক হয়ে উঠবে। অ্যান্ড মতিঝিলের মেট্রো রেলের নিচের যে ভিউটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। রাস্তাঘাটে মানুষজন নেই, রাত বাজে 8:30। অ্যান্ড এই এলাকাতে আসলে রাতে সন্ধ্যার পরের থেকেই মানুষজন চলে যাওয়া শুরু করে, এখন তেমন একটা মানুষ নেই। তো মেট্রো রেল চালু হলে আবার এই এলাকাতে অনেক মানুষজন থাকবে। অ্যান্ড আমি আশা করতেছি যেন 17ই আগস্টেই আসলে মেট্রো রেল চালু হয়, রাস্তাঘাট ক্লিয়ার থাকে। কারণ যেহেতু আমাদের জনগণের টাকা দিয়েই মেট্রো রেল তৈরি হয়েছে, সেটা জনগণ যদি সুযোগ না নিতে পারে সেটা খুবই খারাপ। অ্যান্ড এত বড় একটা অ্যাচিভমেন্ট কেন বসে থাকবে, সেটা দিয়েই কাজ করতে হবে। অ্যান্ড আমরা চলে আসছি শাপলা চত্বরে। তো যে কথা বলতে গিয়েছিলাম, মেট্রো রেল যেহেতু আমাদের অনেক বড় একটা সম্পদ অ্যান্ড রাস্তাঘাট ক্লিয়ার রাখার জন্য মেট্রো রেলের অনেকটা ভূমিকা রাখে। অ্যান্ড সেটা যখন চালু হয়ে যাবে তখন আমাদের সবার অনেকটা স্বস্তি ফিরে আসবে। অ্যান্ড যারা মিরপুর থেকে আসে তাদের জন্য সবথেকে ভালো হবে। মিরপুর উত্তরা পর্যন্ত যে মানুষগুলা মতিঝিলে বা গুলিস্তানের এদিকে আসতে চাচ্ছে তাদের জন্য সবথেকে বেশি সুবিধা অ্যান্ড ভালো। তো এটা যেহেতু আমাদের একটা উপরের রাস্তা, সে রাস্তাগুলো ইউজ করা হচ্ছে না এখন, আর যার কারণে রোডে কিন্তু huge jam. And traffic police যখন মামলা দিচ্ছে না বা মামলা দিতে পারতেছে না এই মুহূর্তে, যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় থাকা অবস্থায় মামলার আদেশ এখনও আসেনি, তো এটা মনে হয় না এখন হবে। তো এটাই কথা, যখন এই মেট্রো রেলটা চালু হবে তখন অনেকটা রাস্তায় চাপ কমে যাবে অ্যান্ড মানুষের যাতায়াতটা অনেক সহজ হয়ে যাবে। তো আশা করতেছি যে 17ই আগস্টে কিন্তু মেট্রো রেলটা চালু হয়ে যাবে। দেন আপনারা সবাই যেখানে উত্তরার থেকে আসবেন, উত্তরা, আগারগাঁও, তারপর হচ্ছে মিরপুর, এই সব মানুষের জন্য সবথেকে বেশি বেটার এবং ভালো হবে। আমি আশা করতেছি যে 17ই আগস্টেই যেন চালু হয়ে যায়। খবরটা শুনেছি তাই আপনাদের শেয়ার করলাম। অ্যান্ড আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে নতুন আরও কয়েকটা ভিডিওতে।